আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেশা নিয়ে। যে কোনো প্রকার নেশা হচ্ছে হারাম। শুকুরের মাংস যেরকম মুসলমানদের জন্য হারাম, যে কোনো প্রকার নেশা হচ্ছে হারাম। নেশা প্রথম থেকে শুরু হয় হচ্ছে সিগারেটের মাধ্যমে। প্রথমে সিগারেট টানতে টানতে সিগারেটের নেশা হয়ে যায়, তারপর অন্য অন্য নেশাগুলো সব জড়ায় আসে। নেশা হচ্ছে স্বাস্থ্যের জন্য অত্যন্ত খারাপজনক। নেশার সর্বস্তর এ হইল হচ্ছে পরিণতি হচ্ছে মত, মৃত্যু। মৃত্যু অবশ্যই হবে এই নেশা করলে। তাই আমরা মাদককে না বলি। আর ভার্সিটির তরুণ তরুণীরা যারা ছাত্রছাত্রী আছে, শিক্ষার্থী আছে, তাদের ভিতরে নেশার বস্তু চলে গেছে যাচ্ছে। তারা সিগারেটকে নেশারই মনে করে না। হ্যাঁ, এটা সত্যি যে আমি পান খাই, কিন্তু আমি আস্তে আস্তে বাদ দিয়ে দেবো। তা হচ্ছে আপনারা মনে করেন যে এটা কোনো সামান্য বিষয় না, এরাই সামান্য বিষয়, এরাই বড় বিষয়। কারণ হচ্ছে আপনারা তো যখন ভবিষ্যতে আপনারা বিয়ে শাদী করবেন, সংসার, পারিবারিক পরিবারের পারিবারিক সাংসারিক জীবনে পদার্পণ করবেন, তখন হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের যখন সন্তান হবে, সেই সন্তানটা হবে অসুস্থ সন্তান হয়ে যাবে। এইভাবে হচ্ছে পঙ্গু জাতিতে পরিণত হবো আমরা ধীরে ধীরে। এই নেশাকে না বলি। আপনার তিন বেলা ভাত খান, তারপরে হচ্ছে যদি এখন ব্যাংকসন সিগারেটের দাম হচ্ছে বাইশ টাকা, ওই না খেয়ে একটা হাঁসের ডিম খান, তারপর হচ্ছে কমলা লেবু কিনে খান, তারপর হচ্ছে মেঘ ভিজা দুধ কিনে খান। নেশাটা করতে যাবেন কেন? নেশা হচ্ছে মদ। মদ কোরআন শরীফে বলা আছে যে মদ খাওয়ার মধ্যে উপকারিতা আছে, কিন্তু উপকারের চেয়ে অপকার বেশি। সেটা হচ্ছে মদ খেলে হচ্ছে আপনার ব্রেন তেজ কাজ করে, কিন্তু হচ্ছে আপনার হচ্ছে শরীরের ভিতরে সব এই অঙ্গ প্রত্যঙ্গকে ওরা নষ্ট করে ফেলা হয়। অ্যালকোহল, যেটা বলে আমরা অ্যালকোহল। আপনি কলা কিনে খান, কলাতেও তো অ্যালকোহল আছে, কিন্তু ওটা হচ্ছে আপনার বায়ো অ্যালকোহল, মানে হচ্ছে ওটা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল অ্যালকোহল, এই জন্য এটা খাওয়া যায়। কলা আছে, আম আছে, আমে আম আম হচ্ছে গরমকালে এই বৈশাখ মাসে এ পর্যন্ত পাওয়া যায় মনে। তাহলে আপনি হচ্ছে নেশা, যে কোনো প্রকার নেশা হচ্ছে বাদ দেন। নেশা ধীরে ধীরে আপনাকে সব আপনার শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গকে একবার ধীরে ধীরে অকেজো করে দেয়, আপনার ব্রেনের শক্তিও কমায় দেয়। আপনি হচ্ছে ছাত্র মানুষ বা ছাত্রী মানুষ, আপনি নেশার ভিতরে জড়াবেন কেন? আর বন্ধুরা, বন্ধু নির্বাচন করার জন্য আপনার, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছেন, আপনি কিন্তু পড়ার জন্যই গেছেন, ওই পড়াটা খেয়াল রেখে যা করার সেটা করবেন। আর পড়াটা যদি বাদ দেন তাহলে আপনি ওই একদিক থেকে সিগারেট টানবেন, গাঁজা টানবেন, তারপর হচ্ছে মদ খাবেন, তারপরে ইয়াবা খাবেন। এটা তো আমরা পড়ে আইছি, আমরা জানি এটা হালচাল কীরকম। সুতরাং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর দিনের পথে চলেন, এছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ।